নতুন জেনারেশনের কাছে আগামীর বাংলাদেশ পথ হারাবে না, বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাবে। প্রতি দিয়ে বলেছে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, গুলি করেছে বিচলিত হয় নাই। এইভাবে আমাদের সহস্রাধিক শিক্ষার্থী, শিশু, কিশোর, ছাদের উপরে কাপড় শুকাতে দেওয়া নারী, রাজনৈতিক কর্মীকে হত্যা করেছে হাসিনা এবং তার পেটুয়া বাহিনী। একটি ছেলে মৃত্যুর আগে 10 মিনিট আগে মুগ্ধ মেধাবী ছাত্র, বিবিএ করে ঢাকায় এমবিএ করতে এসছে, মৃত্যুর 5 মিনিট আগেও বলেছে আন্দোলনকারীদের পানি লাগবে, পানি। সবাই সেটা দেখেছে। বক্তব্য রাখবো না। আগামীতে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় ইনশাল্লাহ আমাদের জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আসবো। এখানে আছেন আমাদের বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক স্কলার, আমাদের কুমিল্লার কৃতি সন্তান, যার লক্ষ লক্ষ ফলোয়ার আমার মতো, জনাব মুস্তাক ফয়েজি, তিনি আলোচনা রাখবেন, মোনাজাত করবেন, আমরা তাতে শরিক হব। আছে পলিটিক্সে আমার শিক্ষক, যার হাতে আমি রাজনীতি হাতে খড়ি, ঐতিহ্যবাহী কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে যার হাত ধরে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছিলাম, সফল উদ্যোক্তা, কুমিল্লার রাজনীতির অন্যতম নক্ষত্র জনাব শাহ মোহাম্মদ সেলিম ভাই সহ বুড়িচং উপজেলার সফল ভাইস চেয়ারম্যান সাবেক ছাত্রনেতা সাইফুল ভাই, আমার ভাই সালাউদ্দিন, বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে অত্যন্ত পরিশ্রমী নেতা, এই এলাকার কৃতি সন্তান রানা ভাই সহ আমার ভাই আব্দুর রাজ্জাক টিটু সহ যারা আছে, বিশেষ করে আমি স্যালিউট জানাই আজকে যে তিনজন সমন্বয়ক এই রাজপথে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান, সময়ের সাহসী সন্তান, এই সময়ের মুক্তিযোদ্ধা ইয়াসিন আরাফাত, আল মামুন, জিল্লুর রহমান। ধন্যবাদ জানাই সাবেক ছাত্রনেতা আমার ভাই ইউনুস, আবু নাইম, সবুজ সহ আমার সহকর্মী মোবারক ভাই প্রত্যেককে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। নতুন জেনারেশনের আমাদের জামির আছে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে যারা গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তাদের জন্য দোয়া করবো। যারা শহীদ হয়েছে তারা পরম করুণা আল্লাহ নিশ্চয়ই তাদেরকে শহীদি দরজা কবুল করবেন, জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। এই আশা পোষণ করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।